আমরা অনেকেই হাঁসের মাংসের জন্য পাগল, হাঁসের নাম শুনলেই অজ্ঞান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rainaz Yummy Food. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস রান্নার রেসিপি। এখানে আমি একটা বড় হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখানে আমি সব গোটা মশলা দিয়ে দিলাম। লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, কালো এলাচ, সব মশলা দিয়ে এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। যেহেতু এখানে আমি পুরো একটা হাঁস অর্থাৎ দুই কেজির মতো রান্না করছি, আমি দুই কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। দিয়ে দিলাম লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখানে আমি চার টেবিল চামচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া একসঙ্গে চার টেবিল চামচ। দিয়ে দিলাম সামান্য পানি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম জিরা ও গরম মশলার গুঁড়া। সব মশলা আমি খুব ভালোভাবে কষাবো। এখানে আমি খুব সাধারণ রেসিপি এটা, যেটা আমরা সবাই রান্না করে থাকি সাধারণভাবে, এভাবেই রান্না করছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষাতে থাকবো। আমি কোনো পানি ব্যবহার করব না, এমনিতেই ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করে এই তো খুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আবার ঢেকে রান্না করব। কোনো ধরনের পানি ছাড়াই রান্না করছি। এমনিতেই মাংস থেকে পানি উঠে এসেছে। এবার খুব ভালোভাবে কষাতে থাকব। খুব ভালোভাবে কষিয়ে সামান্য একটু পানি দিব। আমার কাছে লবণ কম হয়েছে, তাই একটু লবণ দিয়েছি।
এখন একটু পানি দিয়ে আবার খুব ভালোভাবে ঢেকে কষাতে থাকব। মাংস যত কষানো হবে খেতেও তত বেশি মজা হবে। মাংসটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। একদম তেল উঠে এসেছে। দেখুন দেখতে কেমন লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। এই রেসিপিতে রান্না করলে অবশ্যই নিরাশ হবেন না। এখন আমি চুলাটা বন্ধ করে একটু ঢেকে রাখব। একটু ঢেকে দুই তিন মিনিট রেখে দেব। দুই তিন মিনিট পর নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার মজাদার হাঁসের মাংস কষা। প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।